হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে সিদ্ধ ডিমের মতো দেখা গেল, এগুলো কিন্তু সিদ্ধ ডিম না, এগুলো হচ্ছে ডিম মিষ্টি। এই ডিম মিষ্টিগুলো আমি বানিয়েছি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আধা কাপ ছানা নিয়েছি, এই ছানাটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। দুই টেবিল চামচ পাউডার মিল্ক, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ ঘি আর সামান্য food কালার দিয়ে একটা ডো তৈরি করব। এই ডোটা স্মুথভাবে করতে হবে, যাতে ডিমের কুসুমটা বানালে ফিনিশিংটা সুন্দর আসে। আমার রেসিপিটা যদি এতটুকু আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। আমি আটটা ডিম মিষ্টি বানাবো, তার জন্য এই ডোটা আট ভাগে ভাগ করে নিয়েছি। এভাবে ভাগ করে নিলে প্রতিটা কুসুম এক সমান সাইজের হবে। হাতের সাহায্যে আমি গোল শেপ করে নিচ্ছি। এখানে আমার আটটা কুসুম হয়েছে। আমি এখানে কিছু ডিমের খোসা নিয়েছি। ডিমের খোসাগুলো আগে থেকে খুব সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন কুসুমগুলো ডিমের খোসার ভিতরে বসিয়ে দেব। মাঝখান থেকে আমি ফুটো করে নিয়েছি। ফুটোটা পরিমাণ মতো করতে হবে। ডিমের সাদা অংশটা এখন তৈরি করব। তার জন্য এখানে আমি দুই কাপ লিকুইড মিল্ক নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, দুই চা চামচ agar agar powder, one four চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। আগার আগার পাউডারটা তরল পদার্থকে জমাট বাঁধতে সাহায্য করে। গরম দুধ বা পানিতে কখনো আগার আগার দিতে যাবেন না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের চুলাটা অন করে বসিয়ে তিন থেকে চারবার বলক আনিয়ে নেব। এখন একটা পাত্রে ঢেলে নিয়ে আমি ডিমের মধ্যে দিয়ে দিব। ফ্যানের নিচে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট আমি ঠান্ডা করে নেব। এর মধ্যেই মিষ্টিগুলো জমে যাবে। এখন খোসা ছাড়িয়ে আপনাদের আমি দেখাচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে, ডিমের সাদা অংশটা কিন্তু খুব সফট থাকে। এই রমজানে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি খুশি হবে আর অবাক হয়ে যাবে।
শুরু থেকে যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে থেকেছেন বা থাকবেন, তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। এভাবে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেব। এটা এই ডিমগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন ভিতরটাও মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।